আজকের ক্লাসে আমরা আলোচনা করব তিনটে এমন ইম্পর্টেন্ট spoken English structure যেটা ব্যবহার না জানলে আপনার ইংরেজি বলা একেবারে অসম্ভব হয়ে উঠবে। তো দেখুন, প্রথম স্ট্রাকচার, সে দেরিতে আসতে পারে, আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ওরা সম্ভবত ম্যাচটা জিতে যাবে। তাহলে প্রত্যেকটা বাক্যের কমন বিষয় হচ্ছে কোনো কিছু ঘটার একটা সম্ভাবনা আছে বা সেটা হতে পারে। এই যে সম্ভাবনা আছে বা হতে পারে, পজিটিভ অর্থে একটি যে ফরম্যাট ব্যবহার করা হবে সেটা হচ্ছে likely to. এই likely to থাকা মানে কোনো কাজ ঘটার সম্ভাবনা আছে পজিটিভ অর্থে। এবং সেন্টেন্স স্ট্রাকচার হবে প্রথমে সাবজেক্ট, তারপরে be verb, am is are was were এগুলো বসবে, এবং likely to এরপরে অবশ্যই ভার্বের এক নম্বর রূপ বসবে। এবার দেখুন, সে দেরিতে আসতে পারে, দেরিতে হলেও সে আসবে, পজিটিভ অর্থে ব্যবহার করা হবে। এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী ইংরেজি হবে সে, হি, এবং তার সঙ্গে বি ভার্ব অবশ্যই ইজ হবে, he is likely to আসা, কাম, likely to come. এবার দেরিতে, late, LATE, he is likely to come late, সে দেরিতে আসতে পারে, দেরি হলেও সে আসবে পজিটিভ অর্থে। আবার আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আকাশে মেঘ দেখে বোঝা যাচ্ছে যে বৃষ্টি হতে পারে পজিটিভ অর্থে। তাহলে বৃষ্টি হওয়ার ক্ষেত্রে আমরা অবশ্যই জানি it is likely to rain, verb হচ্ছে রেন, আজ, today, it is likely to rain today, আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বা আজ বৃষ্টি হতে পারে। ওরা সম্ভবত ম্যাচটা জিতে যাবে পজিটিভ অর্থে, ওরা, দে আর likely to. এবার ম্যাচ জেতা, এর ইংরেজি হচ্ছে win the match, they are likely to win the match, ওরা সম্ভবত ম্যাচটা জিতে যাবে। অর্থাৎ কোনো কাজ পজিটিভ থাকলে যেটা হতে পারে সেক্ষেত্রে likely to ব্যবহার করা হবে এবং তারপরে V1 ব্যবহার করা হবে। এবার দেখুন একটা বাক্য, he likely comes today, সে আসতে পারে। হি এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই অনুযায়ী আমরা জানি ভার্বের সঙ্গে এস বা ইএস হয়, কিন্তু এই বাক্যটা একেবারে ভুল, এটা ভুল বাক্য। স্ট্যান্ডার্ড ইংরেজি অনুযায়ী আপনাকে বলতে হবে, এই স্ট্রাকচার ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে ইংরেজি হবে he is likely, এরপরে to V1 come, come today, He is likely to come today, সে আসতে পারে। এক্ষেত্রে subject third person singular number যাই হোক না কেন, এরপরে অ্যাম is R is হবে, কিন্তু এই ভার্বের সঙ্গে এস বা ইএস হবে না। এবার দেখুন আজকের 2 নম্বর structure, আমি এখনও লিখতে শুরু করিনি। আমি এখনও লিখতে শুরু করিনি, সে এখনও সিদ্ধান্ত নেয়নি, আমরা এখনও সেখানে যাইনি। এগুলো হচ্ছে নেগেটিভ অর্থে নাবাচক বাক্য। কোনো কাজ করার কথা হয়তো ছিল কিন্তু এখনও হয়নি, সেটা বোঝাতে যে ফ্রেজটা ব্যবহার করবো সেটা হচ্ছে ইয়েট টু। ইয়েট টু, এই টু এর পরে অবশ্যই V1 অর্থাৎ ভার্বের 1 নম্বর রূপ আসবে এবং সেন্টেন্সের প্রথমে থাকবে সাবজেক্ট, তারপরে বি ভার্ব অর্থাৎ অ্যাম is আর। আমি এখনও লিখতে শুরু করিনি, অর্থাৎ সাবজেক্ট হচ্ছে আমি, I am yet to, I am yet to। এরপরে লেখা শুরু করা, শুরু করা start writing. I am yet to start writing, আমি লিখতে শুরু করিনি। সে এখনো সিদ্ধান্ত নেয়নি, he is yet to, yet to, he is yet to decide, সিদ্ধান্ত নেওয়া, he is yet to decide, সে এখনো সিদ্ধান্ত নেয়নি। আমরা এখনো সেখানে যাইনি, আমরা সাবজেক্ট হচ্ছে we, be verb হবে, উই এর পরে আর, we are, যায়নি যাওয়া হবে হয়তো, ইয়েট টু যাওয়া ইংরেজি go, V1 there, we are yet to go there, আমরা সেখানে এখনো যাইনি। তারা এখনো হাজির হয়নি, তারা they are yet to, yet to হাজির হওয়া, এর ইংরেজি হচ্ছে অ্যারাইভ। এবার একটি বাক্য দেখুন, I did not start yet, মানে আমি এখনো শুরু করিনি। এটা গ্রামাটিক্যালি কিন্তু ঠিক আছে, কিন্তু অ্যাডভান্স ইংলিশে এটা হচ্ছে লো স্ট্যান্ডার্ড English. কিন্তু আপনি যদি অ্যাডভান্স ইংলিশে বলতে চান তাহলে কি বলতে হবে, যেহেতু কাজটা শুরু করেনি তার জন্য কি বলতে হবে, I am, এই formula, I am yet to start. এটা হচ্ছে অ্যাডভান্স English. এখন আজকের ক্লাসে 3 নম্বর structure, আমার হোমওয়ার্ক শেষ করার কথা, তোমার স্কুলে ইউনিফর্ম পরার কথা, তোমার ক্লাসে ফোন ব্যবহার করার কথা না। কোনো কিছু প্রত্যাশা বা নিয়মকানুন বোঝাতে যেটা এটা হওয়ার কথা, এই কথা বোঝাতে যে ফ্রেজটি ব্যবহার করা হবে সেটি হচ্ছে supposed to. Supposed to. এবার টু এর পরে সবসময় V1 এবং প্রথমে হবে subject plus be verb, be মানে অ্যাম is আর। আমার হোমওয়ার্ক শেষ করার কথা, আমার এখানে I am, তারপরে সাপোজ টু, সাপোজ টু শেষ করা, finish, I am suppose to finish আমার হোমওয়ার্ক, my homework. আমার এটা শেষ করার কথা কিন্তু হয়তো শেষ হয়নি, সেক্ষেত্রে সাপোজ টু। তোমার স্কুলে ইউনিফর্ম পরার কথা, এটা একটা নিয়ম, নিয়ম বোঝাতে সাপোজ টু, আর এটা কর্তব্য দায়িত্ব বোঝাতে সাপোজ টু। নিয়ম কি যে তোমার স্কুলে ইউনিফর্ম পরার কথা, you are supposed to, you are suppose to. Uniform পরা, এই যে পরা, গায়ে পরিধান করা, এর ইংরেজি হচ্ছে wear uniform, a uniform, uniform at school. তোমার স্কুলে ইউনিফর্ম পরার কথা। তোমার ক্লাসে ফোন ব্যবহার করার কথা না, এটা আবার নাবাচক। নাবাচকের ক্ষেত্রে কি হবে? তোমার নয়, ইউ আর, এক্ষেত্রে শুধুমাত্র নট ব্যবহার করলেই হবে, you are not, তারপরে সাপোজ টু, সাপোজ টু ফোন ব্যবহার করা, use, suppose to use mobile, কোথায় না ক্লাসে, in the class, in the class, ক্লাসে ফোন ব্যবহার করার কথা না। ট্রেনটা 8টায় ছাড়ার কথা, এটা নিয়ম বা এক্সপেকটেশন বোঝাচ্ছে, 8টায় ছেড়ে যাওয়ার কথা। The train is supposed to leave, ছাড়ার কথা, লিভ অ্যাট 8। এবার সকাল 8টা না রাত 8টা বলা নেই, তার জন্য শুধু 8 বসানো হয়েছে। সকাল হলে 8 AM আর রাত হলে 8 PM। শোনা যাচ্ছে সিনেমাটা খুব ভালো, এই যে শোনা কথা বা বিশ্বাস করা, এটার ক্ষেত্রেও সাপোজ টু ব্যবহার করা হবে। The movie is supposed To be খুব ভালো, really good, really good. The movie is supposed to be really good. শোনা যাচ্ছে সিনেমাটা খুব ভালো। এবার দেখুন একটি বাক্য দেওয়া আছে I suppose to go there. এই যে বাক্যটি আছে I suppose to go there, এই বাক্যে ভুল কোথায়? সঠিক ইংরেজিটি কমেন্টে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে TukTak English চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে English জ্ঞান এই ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।